প্রথম প্রশ্ন, সহবাসের পর কোন কোন কাজ করা যাবে না, অর্থাৎ সহবাসের পর কয়টি কাজ করা হারাম? দ্বিতীয় প্রশ্ন, আমরা তো জানি ছবি আঁকা হারাম, তাহলে বাচ্চাদেরকে ছবি আঁকা শেখানো যাবে কি না? তৃতীয় প্রশ্ন, গোসলের পর অজু না করে কি সেই গোসল দিয়ে অজু ছাড়া নামাজ হবে? চতুর্থ প্রশ্ন, নির্দিষ্ট কাউকে বিয়ে করার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে? এবং পঞ্চম প্রশ্ন, খাবারের আগে কি শুধু বিসমিল্লাহ বলবো নাকি বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন আমাদের জীবনের সাথে এই প্রশ্নগুলো ওতপ্রোতভাবে জড়িত। কখনো কোনো না কখনো আমাদের মনে এই প্রশ্নগুলো আসে। তো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে প্রমাণ সহকারে ইনশাআল্লাহ এই পাঁচটি প্রশ্নের উত্তর দেব। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা আলোচনা করব এই পাঁচটি প্রশ্নের উত্তর আমরা কোন কোন কিতাব থেকে আলোচনা করেছি এবং এই আলোচনার তথ্যসূত্র এবং প্রমাণ্য গ্রন্থসমূহ কী কী। তো প্রথমেই আমরা আলোচনা করেছি সূরা নিসার আয়াত 43 এবং সুনানে তিরমিজি হাদিস নম্বর 146 এবং আবু দাউদ শরীফ হাদিস নম্বর 232 এবং সহিহুল বুখারী হাদিস নম্বর 5607 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 2108 এবং শরহ মুসলিম কিতাবের 14 নম্বর খণ্ডের 82 নম্বর পৃষ্ঠা এবং জাদুল মাআদ কিতাবের 4 নম্বর খণ্ডের 232 নম্বর পৃষ্ঠা এবং তোহফাতুল আহওয়াজি কিতাবের 5 নম্বর খণ্ডের 437 নম্বর পৃষ্ঠায় এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তো প্রিয় দর্শক, প্রথম বিষয় ছিল যে সহবাসের পর কোন কোন কাজ করা যাবে না, অর্থাৎ সহবাসের পর কয়টি কাজ করা হারাম। দেখুন প্রিয় দর্শক, সহবাসের পরে গোসল না করে পাঁচটি কাজ করা হারাম বা পাঁচটি কাজ করা নিষিদ্ধ, পাঁচটি কাজ করা যাবে না। প্রথম কাজ হলো সহবাসের পর নামাজ পড়া যাবে না এবং নামাজ জাতীয় কোনো কাজ করা যাবে না। নামাজ পড়া যাবে না অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ, তারপরে বেতের নামাজ ওয়াজিব, ঈদের নামাজ ওয়াজিব, এই নামাজগুলো পড়া অথবা সুন্নত নামাজ, নফল নামাজ, মুস্তাহাব, কোনো ধরনের নামাজ পড়া যাবে না। দ্বিতীয়ত হলো নামাজ জাতীয় কোনো কাজ করা যাবে না, তিলাওয়াতের সেজদা অথবা জানাজার নামাজ ইত্যাদি, অর্থাৎ নামাজ বা নামাজ জাতীয় কোনো কাজ করা যাবে না। এই হলো প্রথম কাজ করা যাবে না, বা সহবাসের পর গোসল না করে অপবিত্র অবস্থায় এই নামাজ পড়া, নামাজ জাতীয় কাজ করা হারাম। দ্বিতীয় কাজ হলো কোরআন শরীফ স্পর্শ করা যাবে না, কোরআন শরীফ ধরাই যাবে না গোসল যদি ফরজ থাকে এই অবস্থায়, অপবিত্র অবস্থায়। কোরআনুল করিমের যে জিলদ আছে এই কোরআনুল করিম স্পর্শ করা হারাম।
তৃতীয়ত হলো কোরআনুল করিম তিলাওয়াত করা যাবে না, সেটি কোরআনুল করিম দেখে হোক অথবা মুখস্থ হোক, কোনো অবস্থায় কোরআনুল করিম তিলাওয়াত করা যাবে না। হ্যাঁ, তবে কোনো দোয়া হিসেবে কোনো যদি সূরা পড়ে অথবা কোনো আয়াত তেলাওয়াত করে সেটি পড়া যাবে, তবে তিলাওয়াত হিসেবে কোনো আয়াত তেলাওয়াত করা অথবা কোরআনুল করিমের কোনো সূরা তিলাওয়াত করা যাবে না, এটি সম্পূর্ণ হারাম এবং নিষিদ্ধ। সহবাসের পর গোসল না করে হারাম। চতুর্থ কাজ হলো মসজিদে প্রবেশ করা বা মসজিদে অবস্থান করা। মসজিদে প্রবেশ করা যাবে না বা মসজিদে থাকা যাবে না। যদি মসজিদে থাকা অবস্থায়, যে মসজিদে ঘুমিয়েছিল সেই অবস্থায় গোসল ফরজ হয়ে গিয়েছে, এমন অবস্থায়ও যদি মসজিদে সে অবস্থান করতে পারবে না, সাথে সাথে ঘুম ভাঙার সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যেতে হবে। আর যদি আগে থেকে বা বাহিরে থাকা অবস্থায় গোসল ফরজ থাকে বা সহবাসের পর মসজিদে প্রবেশ করতে পারবে না, গোসল করে পবিত্র অবস্থায় প্রবেশ করতে হবে। পঞ্চম কাজ সহবাসের পর হারাম, গোসল না করে অপবিত্র অবস্থায়, সেটি হলো কাবা ঘরের তোয়াফ করা, অর্থাৎ বাইতুল্লাহর তোয়াফ করা সহবাসের পর এটি গোসল না করে হারাম, সম্পূর্ণ নাজায়েজ, অবৈধ। এই পাঁচটি কাজ সহবাসের পর, অর্থাৎ ফরজ গোসল, গোসল ফরজ থাকা অবস্থায় গোসল না করে এই পাঁচটি কাজ করা সম্পূর্ণরূপে হারাম হবে, জায়েজ হবে না। দ্বিতীয় প্রশ্ন ছিল, আমরা তো জানি ছবি আঁকা হারাম, তাহলে বাচ্চাদেরকে ছবি আঁকা শেখানো যাবে কিনা? দেখুন, ছবি আঁকা হারাম, যেই ছবি আঁকা হারাম ওই ছবি আঁকা বাচ্চাদেরকে শেখানোও হারাম, আর যেই ছবি আঁকা জায়েজ ওই ছবি আঁকা বাচ্চাদেরকে শেখানোও জায়েজ। এখন কোন ছবি আঁকা হারাম? সেটা হলো প্রাণীর ছবি আঁকা হারাম, গরু, ছাগল, মানুষ ইত্যাদির ছবি আঁকা হারাম, সেই ছবি আঁকা বাচ্চাদেরকে শেখানো হারাম, শেখানো জায়েজ নেই। আর যেই ছবি আঁকা জায়েজ, যেমন অপ্রাণী যেগুলো, যেমন গাছ অথবা আকাশ, জমিন, গাছপালা ইত্যাদির ছবি আঁকা এটা জায়েজ আছে। এবং বাচ্চাদেরকে যদি এই ধরনের ছবি আঁকা শেখায়, কোনো ফলমূলের ছবি, নদী নালার ছবি, এগুলো আঁকা যদি শেখায় তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে না, এটি জায়েজ আছে। তারপরে তৃতীয় প্রশ্ন হলো, গোসলের সময় অজু না করলে কি সেই গোসল দিয়ে অজু ছাড়া নামাজ হবে? দেখুন, গোসলের অঙ্গ অর্থাৎ অজুর যেই অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেই অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করলে অথবা ভিজে গেলে অজু সম্পন্ন হয়ে যায়। অজুর জন্য আলাদা নিয়ত করা সুন্নত বা অজুর সওয়াব পেতে হলে নিয়ত করতে হবে। কিন্তু যদি গোসল করে এবং সেই সময় যদি অজুর নিয়ত না করে অথবা অজু যদি পূর্বেই অজু যদি না করে নেয়, সেক্ষেত্রে সে অজুর সওয়াব পাবে না ঠিকই, কিন্তু অজু হয়ে যাবে। সেই গোসল দিয়ে সে নামাজ, কোরআন তেলাওয়াত ইত্যাদি যাবতীয় আমল করতে পারবে। তবে অজুর সওয়াবের জন্য তার অজুর নিয়ত করতে হবে অথবা গোসলের পূর্বে আলাদা অজু করে নিতে হবে, অন্যথায় সে অজুর সওয়াব পাবে না, কিন্তু অজু হয়ে যাবে গোসলের সাথে। তারপরে চতুর্থ প্রশ্ন ছিল, নির্দিষ্ট কাউকে বিয়ে করার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে? দেখুন, নামাজে দোয়া করা যাবে না, নির্দিষ্ট কাউকে বিয়ে করার জন্য নামাজের মধ্যে দোয়া করা যাবে না যে হে আল্লাহ আমাকে অমুককে বিবাহ করিয়ে দেন। যেমন নামাজের নফল নামাজের ক্ষেত্রে সেজদায় গিয়ে দোয়া করার কথা বর্ণিত রয়েছে, তো সেক্ষেত্রে এই ধরনের নির্দিষ্ট কোনো কাউকে বিবাহের দোয়া করা যাবে না। তবে এমনি যদি আলাদাভাবে নির্দিষ্ট কাউকে বিবাহের দোয়া করে, সেক্ষেত্রে দোয়া তো করা যাবে, কোনো গুনাহ হবে না, দোয়া করা যাবে। তবে এই ধরনের দোয়া না করা ভালো, বরং দোয়া করা চাই এভাবে, আল্লাহ আপনি উত্তম বিবাহের ব্যবস্থা করুন অথবা উত্তম কাউকে জীবনসঙ্গী হিসেবে দান করুন, এই ধরনের দোয়া করা চাই। নির্দিষ্ট কাউকে বিবাহের নিয়তে নির্দিষ্ট কারোর জন্য দোয়া করা এটি না করাই উচিত, তবে করলে কোনো সমস্যা নেই, করলে গুনাহ হবে না। তারপরে পঞ্চম প্রশ্ন ছিল, খাবারের আগে কি শুধু বিসমিল্লাহ বলবো নাকি বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে? দেখুন, খাবারের পূর্বে বিসমিল্লাহ বলতে বিসমিল্লাহির রহমানির রহিম এটি বলা চাই, এটি বিসমিল্লাহ পরিপূর্ণ বলা উচিত। সেক্ষেত্রে শুধু বিসমিল্লাহ বললেও যথেষ্ট, তবে উত্তম হলো পরিপূর্ণটা বিসমিল্লাহির রহমানির রহিম সম্পূর্ণ বলবে, শুধু বিসমিল্লাহ না বলা। এরপরে যদি বিসমিল্লাহির রহমানির রহিম ভুলে যায় তাহলে বিসমিল্লাহি আউয়ালাহু আখিরা, এটি শুধু বিসমিল্লাহর, এই ক্ষেত্রে শুধু বিসমিল্লাহ, এক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম আউয়ালাহু আখিরা এটা বলবে না, বরং বিসমিল্লাহি আউয়ালাহু আখিরা এটা হলো ভুলে যাওয়ার ক্ষেত্রে। তবে ভুলে না যাওয়ার ক্ষেত্রে খাবারের শুরুতে বিসমিল্লাহ সংক্ষেপে না বলে বিসমিল্লাহির রহমানির রহিম এটি বলা ভালো, বিসমিল্লাহ বললেও যথেষ্ট হবে। তো প্রিয় দর্শক, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে দ্বীনের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন, আমিন।